যদি চান আপনি আপনার ফেসবুক আইডিতে বা ফেসবুক প্রোফাইলের আপনার সম্পূর্ণ পোস্ট, ফটোস, ভিডিওস, রিলস এবং সম্পূর্ণ আপনারা কিভাবে আপনার যদি চান যে ডিলিট করতে চান, তাহলে তো আপনার 12টা বেজে যাবে, তাই না? তবে আপনারা এক ক্লিকে আপনার সম্পূর্ণ আপনার ফেসবুক আইডি আপনি সাফ করতে পারবেন। কিভাবে সাফা করবেন? তবে দেখেন, এক ক্লিকে আপনি সম্পূর্ণ ভিডিওস, রিলস, ফটোস আপনি সম্পূর্ণ ডিলিট করতে পারবেন। তবে ভিডিওটা আপনারা দেখেন সম্পূর্ণ, তাহলে আপনি আপনার প্রোফাইল আইডিটা সাফ করতে পারবেন। কিভাবে সাফ করবেন, এক এক করে আপনার ডিলিট করতে হবে না, সম্পূর্ণ এক ক্লিকে আপনি ডিলিট করে দিতে পারবেন আপনার সম্পূর্ণ পোস্ট। ফেসবুক পেজে আপনি যে কোনো ধরনের আপনার পোস্টগুলো করছেন বা শেয়ার করছেন, সম্পূর্ণ এক ক্লিকে আপনি ডিলিট করবেন। তাহলে কিভাবে দেখেন, প্রথমে আমি সরাসরি চলে যাব ফেসবুকে। ফেসবুকে চলে যাওয়ার পরে আপনারা সেই এখানে দেখেন লোগো, এইটা আপনি ক্লিক করবেন। ক্লিক করার পরে নিচে যান, নিচে যাওয়ার পরে এখানে দেখেন থ্রি ডট, তবে থ্রি ডট দেখছেন, এখানে ক্লিক করবেন। তবে ওইখানে ক্লিক করার পরে আপনারা কি করবেন, সরাসরি দেখেন থ্রি ডটে ক্লিক করলাম। থ্রি ডটে ক্লিক করার পরে এখানে দেখেন অ্যাক্টিভিটি লগ, দেখতে পাচ্ছেন এই অপশনটা অ্যাক্টিভিটি লগ, তবে ওইখানে ক্লিক করবেন। তবে ওইখানে ক্লিক করার পরে আপনার নিচে স্ক্রল ডাউন করে নিচে চলে যান। নিচে চলে যাওয়ার পরে এখানে দেখেন your Facebook activity, এই সাইটে দেখছেন, এখানে ক্লিক করবেন। তবে ক্লিক করার পরে নিচে আসার পরে এখানে দেখেন post information about post that you have, দেখছেন এই সাইটে ক্লিক করেন। তবে ওইখানে ক্লিক করার পরে আপনারা কি করবেন, সরাসরি নিচে যান। নিচে যাওয়ার পরে এখানে দেখেন your post, photos and videos দেখতে পাচ্ছেন অপশনটা। তবে ওই যে দেখছেন অপশনটা, ওইখানে ক্লিক করেন। তবে ওইখানে ক্লিক করার পরে আপনারা কি করবেন, সরাসরি এখানে আপনার সম্পূর্ণ এসে যাবে। আপনি যতগুলো আপনি পোস্ট করছেন আপনার আইডিতে, ফেসবুক আইডিতে সম্পূর্ণ এখানে এসে যাবে। এসে যাওয়ার পরে এখান থেকে অল ক্লিক করবেন। ক্লিক করার পরে এই যে দেখছেন অপশনটা, ওইখানে ক্লিক করে দেবেন। তবে ওইখানে ক্লিক করে দেওয়ার পরে কি হয়ে যাবে, আপনার সম্পূর্ণ ভিডিওস, পোস্ট, রিলস আপনার যেগুলো আপনি পোস্ট করছেন বা শেয়ার করছেন, সম্পূর্ণ এক ক্লিকে আপনার ডিলিট হয়ে যাবে। তবে এইভাবে আপনি আপনার ফেসবুক আইডিটা সাফ করতে পারবেন, সাফা করতে পারবেন। কীভাবে?